আসসালামু আলাইকুম, এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি Application, এর আগে জানেন একটা Application ক্লাস কিন্তু অলরেডি দিয়েছি, সেটাই বলেছিলাম যে যে কোনো ধরনের স্থাপনা আসলে আপনারা লিখতে পারবেন। অনেকে ওখানে কমেন্ট করছিলেন যে ভাইয়া এইটা পড়লে তো যাবতীয় সবকিছু লেখা যাবে না, কারণ কি এটা আপনি সকলের পক্ষ থেকে আপনি একটা আবেদন জানাচ্ছেন। আরেকটা জিনিস বাকি থাকে, সেটাকে আপনি নিজের জন্য তো আপনি কোনো সময় দরখাস্ত লিখতে হয়, তাই না? টিচারের কাছে সাপোজ আপনি ছুটির জন্য যাচ্ছেন, সাপোজ আপনার পড়াশোনার খরচ জমাতে পারছেন না, তাই সাহায্যের জন্য যাচ্ছেন, কখনো ট্রান্সফার সার্টিফিকেট নিতে যাচ্ছেন, কখনো মনে করেন আপনার বোনের বিবাহ ছুটি নিতে যাচ্ছেন, তাহলে তখন কি আলাদা আলাদা মুখস্থ করবেন? না, জাস্ট একটা মুখস্থ করলেই হবে। অর্থাৎ টোটাল যদি দুইটা মনে রাখেন, যাবতীয় আকাশ থেকে এনে যদি আপনাকে দেয় তারপরেও আপনি পারবেন ইনশাল্লাহ। আর অনেকের মাঝে এখনো কোশ্চেন আছে যে লাইভটা তো নেওয়ার কথা ছিল 10:30টার দিকে, কেন আপনি এখন নিচ্ছেন? 10:30টা একটা জিনিস আমরা ভেবে দেখলাম, রোজার মাস, সকলে আপনারা নামাজ পড়ে আসবেন, আসার পরে 10:30টা থেকে যদি 11টা 11:30 পর্যন্ত ক্লাস করেন, পরবর্তীতে আপনাকে আবার সেহরিতে ওঠা লাগবে। সো একটা হিউজ একটা জুলুম করা হচ্ছে আপনাদের উপরে। না জানি এটা যদি কেউ মনে মনে এমন ইয়ে করেন আমাদের প্রতি গজব একটা ইয়ে হতে পারে, যদি কেউ বদদোয়া দেন আর কি। সো আমরা বাদ দিয়ে দিয়েছি টাইমটা, দিয়ে দুপুরের দিকে একটা টাইমে ক্লাস হচ্ছে সকালের টাইমে, আর ভাবছি যে ইফতারের পরে এই টাইমটা ক্লাস করবো ইনশাল্লাহ। এখন আমার কথা যদি কেউ ঠিক করে না শুনতে পারেন মাস্ট জানাবেন, আর বোর্ডটা দেখতে পাচ্ছেন কিনা জানান, আমি ক্লাস এখনই শুরু করে দেবো ইনশাল্লাহ। বোর্ড দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানান, আর আমার কথা ঠিক করে শোনা যাচ্ছে কিনা এটা জাস্ট জানান। আমি বলছি এই অ্যাপ্লিকেশনটা এত গুরুত্বপূর্ণ, দেখেন পরীক্ষা আপনারা প্রায়ই দেখেন যে আপনাকে দিয়েছে, বললো যে আপনার আর্থিক অবস্থা, আপনাদের আর্থিক অবস্থা বর্তমানে ড্রপ হয়েছে, অর্থাৎ খুবই কম, এখন আপনার পড়াশোনা চালাতে পারছেন না, কিভাবে আপনি পড়াশোনার খরচ চালাবেন? অথবা আপনার ফ্যামিলিতে অনেক মানুষ, সকলে পড়াশোনার টাকা আপনার বাবা ম্যানেজ করতে পারছে না, টিচারের কাছে Application লেখো, কিভাবে লিখবা? অর্থাৎ এইগুলো পরীক্ষায় কিন্তু দেয়। আবার বলতে পারে যে না হঠাৎ বোনের বিবাহ বেঁধেছে যেতে হবে, এমনও হতে পারে যে বড় ভাইয়ের বিয়ে ছুটির জন্য আবেদন করতে হবে, আর হতে পারে কি বাবা বদলি হয়ে গেছে ট্রান্সফার সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ যত ধরনের ব্যক্তিগত আপনার Application আছে, জাস্ট একটা মুখস্থ করলে বাকিগুলো অটোমেটিক কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, একটা মজার জিনিস বলি, আমরা খুবই খুশি আপনাদের ইয়েতে। আমরা দেখলাম আলহামদুলিল্লাহ গ্রুপ থেকেই প্রায় 20 জনেরও বেশি আপনারা পরীক্ষা দিয়েছেন আইসিটি এক্সামটা গতদিন যেটা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আর সব মিলে অনেক ভালো দিয়েছেন অনেকেই, মোটামুটি সবার রেজাল্টই কম বেশি ভালো। গ্রুপে আমরা সবার রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছি, কে কত পেয়েছেন যাবতীয় কিছু দেওয়া আছে। কেউ যদি গ্রুপে জয়েন নাই বা পরীক্ষা দিয়েছেন রেজাল্ট পাননি, তাহলে এডুকেশন পেজে একটা SMS দিন, আপনার রেজাল্টটাও দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদের একটা পোস্টের মাধ্যমে জানানো হয়েছে। আমার যতদূর মনে হয় ফার্স্ট মেবি সায়েম নামে একজন হয়েছে, সে মেবি 21টা মেবি পেরেছে 25টার ভিতরে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। কে কত পেরেছে এটা ডাজন্ট ফ্যাক্ট, জাস্ট একটা বললাম আর কি, রিভিল করলাম। যে যাই পেরেছেন ভালো, খুব আলহামদুলিল্লাহ, চেষ্টা তো করেছেন, জাস্ট একদিন ইয়ে করে আপনারা চেষ্টা করছেন, এটাই তো ভালো। আপনারা নিয়মিত এক্সাম দিচ্ছেন মানে আমরা নিয়মিত এক্সাম নিব। রুটিন চাচ্ছেন, রুটিন পেয়ে যাবেন। কালকে শুক্রবার, কালকে যদি পসিবল না হয় শনিবারের মধ্যে ইনশাল্লাহ আপনারা রুটিন পাবেন। লাইভ ক্লাস আশা করি আমরা দিন দুইটা করে নিব, মিনিমাম একটা থাকবেই, না থাকলে দেখবেন যে দুইটাই থাকবে, যদি কম হয় তো একটা করে লাইভ ক্লাস চলবে। আর ও রেজাল্ট বলছিলাম, ফার্স্ট সায়েম নামে একজন হয়েছে, সেকেন্ড মেবি উপমা, আর থার্ড মেবি আপনার শান্তা নামে। যাই হোক, এই তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড, অর্থাৎ মার্ক এই তিনজনের বেশি। বাকি যারা করেছেন সবাই ভালো করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান যে না ভালো করে তাদের নাম এইভাবে বলতে বা পোস্টে আমার নাম থাকবে, তাহলে ভালোভাবে এক্সামগুলো দিন। হ্যাঁ, নেক্সট দিন ঘোষণা, আগামীকাল আপনাদের এক্সাম থাকবে, অর্থাৎ আগামীকাল এটা আমরা স্টার্টিং করে দেবো সকাল 10টায় আপনাদেরকে আমরা লিঙ্কটা দিয়ে দেবো। সকাল 10টা থেকে পরের দিন সন্ধ্যা পর্যন্ত আপনারা দিতে পারবেন পরীক্ষাটা, অর্থাৎ শনিবার সন্ধ্যা পর্যন্ত। পরীক্ষাটা হবে বাংলা থেকে কপোতাক্ষ নদের উপরে। ক্লাস লিঙ্ক আপনাদেরকে আমরা গ্রুপে দিয়ে দিব, অলরেডি ক্লাসগুলো রেকর্ডেড আছে, ওইগুলোতে দেখে নেবেন অথবা বই একটুকুন পড়বেন। বোর্ডের কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষা আসার মতো, সেইগুলো থেকে আপনাদের পরীক্ষাগুলো নেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই এভাবে প্রিপারেশন নেবেন। ওকে, বিগত কথা না বলে আমি আপনার অ্যাপ্লিকেশন বা যে ক্লাসটার বিষয়ে আছি তার উপরে আপনাদেরকে বুঝাই দেবো কিভাবে লিখবেন। আর সবচেয়ে বড় কথা, নিয়মগুলো ঠিক করাটা কিন্তু সবচেয়ে বেস্ট। নিয়ম যদি ঠিক না লিখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আশা করা যায় না, কারণ পরীক্ষায় কিন্তু খুব বেশি নাম্বার দিবে না। ওকে, এই আপনারা যদি আমার বোর্ডটা ক্লিয়ার দেখতে পারেন বলেন, 10 সেকেন্ডের মধ্যে ক্লাস স্টার্টিং করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা জিনিস ভালো লাগছে, আপনারা অনেকে খুব আগ্রহ করে ক্লাসটা দেখছেন, খুব আগ্রহ করে দেখছেন, অনেকেই ক্লাস দেখছেন আলহামদুলিল্লাহ। এই ক্লাসগুলো দেখেন, কারণ দেখলে আপনাদের ক্ষতি নাই। SSC 26-এর জন্য আহামরি টাইম নাই। এখন যেগুলো করানো হবে, যেগুলো দিব, খুবই ইম্পর্টেন্ট গুলো দিব। আজকে সকালেও যে ম্যাথটা সলভ করা হয়েছে খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। হ্যাঁ, অনেকে বলছিলেন যে ভাই বুঝছি না কোনো কিছু না, বারবার করে কিন্তু বুঝাই দেওয়া হচ্ছে। তারপরেও যদি আপনারা আরো সমস্যা থাকে, দেখবেন যে প্রতিদিনই না নতুন নতুন কোনো একটা টপিক বোঝানো হচ্ছে। আর এখন আমরা যেগুলো দিচ্ছি ইংলিশের ক্ষেত্রে, এগুলো এতটাই ইম্পর্টেন্ট, কারণ আপনার এত মুখস্থ করার টাইম নাই, যে কয়টা মুখস্থ করে রাখবেন যাতে পরীক্ষায় আসলে 10-এ 10 পেতে পারেন। ওকে, চলুন শুরু করা যাক। আগে বলে দিই, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ইংরেজি দ্বিতীয়র জন্য ফর্মাল লেটার বলে বা অ্যাপ্লিকেশন।
যখন দেখবেন যে পরীক্ষায় দিয়েছে Application 10 মার্কের জন্য আপনাকে পরীক্ষায় দিবে, এখন যদি বলে দেয় কখনো রাইট অ্যান Application লিখো, লিভ অ্যান অ্যাবসেন্ট, অর্থাৎ ছুটির জন্য আবেদন করো, তখন এই অ্যাপ্লিকেশনটা লিখবেন। আরও যদি বলে দেয় যে তোমার সাপোজ বলে দিলে যে ফুল ফ্রি স্টুডেন্টশিপের জন্য একটা Application লিখো, অর্থাৎ আর্থিক সহযোগিতা চেয়ে টিচারের কাছে একটা Application লিখো। অথবা বলে দিতে পারে টিসি, অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেটের জন্য, অর্থাৎ তোমার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়েছে, এখন একটা টিসি দরকার। এমন হতে পারে টেস্টিমোনিয়াল নেওয়ার জন্য, প্রশংসাপত্র নেওয়ার জন্য Application হতে পারে। অর্থাৎ অন্য স্কুলে ভর্তি হতে চাচ্ছেন, বিগত পূর্বের স্কুলের আপনাকে প্রশংসাপত্রটা চাচ্ছে, এটার জন্য হতে পারে। এমন হতে পারে আপনার বড় বোনের বিবাহ, আপনার ছুটির প্রয়োজন, টিচারের কাছে লিখবেন। প্রত্যেকটাকে আলাদা আলাদা করে মুখস্থ করার দরকার আছে? এক কথায় আপনার নিজের জন্য যত ধরনের Application আছে, যত কিছু, 5টা 10টা 15টা 20টা 100টা টপিক হোক না কেন, সবগুলোর জন্য জাস্ট একটা Application মুখস্থ করলে হবে ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। ফার্স্টে কি করবেন, প্রথমে সুন্দরভাবে লিখে দেবেন তারিখটা। যেমন আজকের তারিখটা আমি লিখে দিয়েছি 19 ফেব্রুয়ারি 2026, যেদিন আপনার পরীক্ষা হবে সে তারিখটা দিয়ে দিবেন। তবে হ্যাঁ, পরীক্ষার আগে পরে তারিখও দিতে পারেন, তবে যে 2026-কে যেন 1999 বা 2050 সব আজে বাজে জিনিস লিখেন না। সবচেয়ে বেটার হয় কি, যেদিন পরীক্ষা দিচ্ছেন সেই তারিখটাই লিখবেন, সবচেয়ে ভালো হয়। পরে কি দিবেন, the headmaster. এখন পরবর্তীতে হেডমাস্টার লিখবেন। হ্যাঁ, একটা জিনিস বলে নিই, আগের দিন যখন Application করাইছিলাম, এই হেডমাস্টার বানানের একটা ওয়ার্ডে একটা ভুল ছিল আমাদের, এখানে ডিটা লেখা হয়েছিল না, অনেকে দেখছি খেয়ালই করেনি। ওই ক্লাসটা মেবি আমার জানা মতে যদি ভুল না হয় 80,000-এর উপর মানুষ দেখছে। দেখলাম মাস আমি খুঁজে দেখছি একজন না দুইজন লাস্টে বলছে যে এই জায়গাটায় বানানটা ভুল হয়েছে, বাকি কারোর চোখেই পড়েনি। কেন আপনারা মনোযোগ দিয়ে ক্লাস করেন না? আমাদের ভুল হতেই পারে, সেগুলো ধরবেন না। কেন ধরবেন? অবশ্যই ধরাই দিবেন, আমরা পরবর্তীতে সেটা ঠিক করে দিব, ভুল হতেই পারে। ওকে, দেখেন ফার্স্টে তাহলে ডেট লিখবেন, পরে কি দিবেন, the headmaster দিবেন। এবার দেখবেন ওখানে বলে দেবে, ইউজুয়ালি বলে দেয় স্কুলের নাম বলে দেয়, বলে দিলে suppose you are Rakib and your school name is Rajuk Uttara model college, suppose এমন কিছু বলে দিবে। তাহলে কি করবেন, the headmaster লেখার পরে এখানে লিখবেন রাজউক উত্তরা মডেল কলেজ। কোন জায়গার কলেজ? ঢাকা। সাপোজ আমি বলছি, অন্য কলেজ হতে পারে, ক্যান্টনমেন্ট কলেজ যশোর হতে পারে, এনিথিং হতে পারে। আচ্ছা, নেক্সট কি করবেন, সাবজেক্টের নাম লিখবেন। সাবজেক্ট বলতে কি, অ্যাপ্লিকেশন ফর, সাপোজ আপনার এসে টেস্টিমোনিয়াল, অর্থাৎ প্রশংসাপত্র নেওয়ার জন্য, তাহলে টেস্টিমোনিয়াল টিসি, টিসি দেবেন। যদি এসে লিভ অ্যান্ড অ্যাবসেন্ট, তাহলে লিভ অ্যান্ড অ্যাবসেন্ট লিখবেন। যদি আপনাকে লাগে যে কি ফুল ফ্রি স্টুডেন্টশিপ, তাহলে লিখবেন ফুল ফ্রি স্টুডেন্টশিপ। অর্থাৎ পরীক্ষায় যেটা আপনার চাবে জাস্ট বিষয়ের জায়গায় সেইটা লিখলেই হবে। I think এই পর্যন্ত আপনারা বুঝেছেন। এইটুকু বুঝেননি এমন কেউ মনে হয় না নাই। পরবর্তীতে কি করবেন, স্যার, স্যার দিয়ে লেখা শুরু করবেন। I beg most respectfully to state that I am a student of your school. অর্থাৎ স্যারের সাথে আপনি যখন কথা বলবেন অবশ্যই সম্মানের সাথে কথা বলবেন, তাই না? আমরা যদি স্যারের সাথে যাই প্রথমে যে কি করি, হয় সালাম দিই, না দিয়ে স্যারের সাথে কি খুব ভদ্রভাবে কথা বলি নে, স্যার এর সাথে আমরা এমন রেসপেক্টের মানে এমন একটা সম্মান দিয়ে কথা বলছি, স্যারকে জানাচ্ছে কি, আমরা এমন বলি না সবিনয় নিবেদন, বাংলায় কিন্তু লিখি তাই না, জনাব সবিনয় নিবেদন এমন বলি না, অর্থাৎ স্যারকে আমরা সম্মানের সাথে বলছি। অর্থাৎ স্যারকে জানাচ্ছে স্যার আমি আপনার বিদ্যালয়ের একজন, আমি আপনার স্কুলের একজন ছাত্র, খুব সম্মানের সাথে কিন্তু জানাচ্ছি। পরে কি লিখবো, I stood first in annual examination, অর্থাৎ আমি পরীক্ষায় কিন্তু প্রথম হই। কেন এই কথাগুলো বলছে দেখেন, আপনি প্রথম হন বা না হন, স্যারের কাছে যদি ভালো সাজতে হয়, হেড স্যার তো আপনার ক্লাস নেবে না, তা না? সো আপনি কি করবেন, হেড স্যারের কাছে ভালো হওয়ার জন্য কি বললেন, প্রথমে খুবই নরম সুরে স্যারের সাথে বললেন যে স্যার আমি আপনার বিদ্যালয়ে একজন ছাত্র, আমি কিন্তু প্রত্যেকবার বিদ্যালয়ে কি হয় প্রথম স্থানে অধিকার করি আমার ক্লাসে। নেক্সট কি, I am a regular student, আমি নিয়মিত কিন্তু ক্লাসও করি। নেক্সট কি আছে, I need, I need কি, প্রথমে স্যারকে আপনি পাম দিয়ে আপনার একটা লেভেলে আনলেন। যখন আপনি স্যারকে বলছেন স্যার আমি প্রতিদিন নিয়মিত ক্লাস করি, আমি পরীক্ষায় ফার্স্ট পর্যন্ত হই, তখন স্যারের কিন্তু আপনার প্রতি একটা ভালো ধারণা চলে আসবে বা আপনাকে স্যার অবশ্যই একটা ভালো স্টুডেন্ট হিসেবেই ফিল করবে। নেক্সট আপনার কি প্রয়োজন, অর্থাৎ কারোর কাছ থেকে কিছু নিতে হলে তার সাথে একটু ভালোভাবে কথা বলতে হয়। সো স্যারের সাথে আপনাকে কি ভালোভাবে কথা বলার প্রয়োজন আছে বা স্যারের মন জয় করার প্রয়োজন আছে। পরবর্তীতে বলবেন I need, এবার মনে করেন আপনার ছুটির জন্য প্রয়োজন, I need leave of absent, অর্থাৎ ছুটির জন্য প্রয়োজন। অথবা লিখলেন I need testimonial, I need full free studentship, অর্থাৎ আমার প্রয়োজন কি একদম বিনা বেতনে আমার পড়াশোনা করার সুযোগ দেওয়ার। এবার পরবর্তীতে কি লিখবেন, ফার্স্টে বলে দিলেন আপনার কি প্রয়োজন স্যারের কাছে। এবার দেখেন যখন বললেন পরবর্তীতে স্যারকে আরো কনভিন্স করার জন্য কি বলবেন, my study may be have hamper, অর্থাৎ আমার পড়াশোনা এখন কিসের মধ্যে আছে, দেখেন ডেঞ্জারের ভিতর আছে। কেন, if I am not given this opportunity, অর্থাৎ স্যারকে বলছি স্যার আপনি যদি আমার এই অপরচুনিটিটা না দেন, অর্থাৎ এই সুযোগ সুবিধাটা না দেন, আমার পড়াশোনা কিন্তু কিসের দিকে, নিচের দিকে চলে যাবে বা না হওয়ার দিকে চলে যাবে। যে কোনো সাথে আপনি বলতে পারেন। সাপোজ মনে করেন যে আপনি টেস্টিমোনিয়ালের ক্ষেত্রে মনে করেন, সাপোজ প্রশংসাপত্র নেবেন, সেই ক্ষেত্রে যদি এই লাইনটা দেন কতটা বেস্ট আছে দেখেন, স্যার আপনি যদি আমাকে প্রশংসাপত্র না দেন আমার পড়াশোনা কিন্তু ডাউন হয়ে যাবে বা পড়াশোনা হবে না। কারণ কি, টেস্টিমোনিয়াল না দিলে কি আপনি অন্য স্কুলে ভর্তি হতে পারবেন না, তাই না? টিসির ক্ষেত্রেও তাই, কি টিসির ক্ষেত্রেও না সেম টু সেমই, যদি না দেয় তাহলে কি পড়াশোনায় আপনি অন্য জায়গায় ভর্তি হতে পারবেন বা অন্য কোনো জায়গায় যেতে পারছেন? পাচ্ছেন না। এটা কিন্তু গেল। আর যদি মনে করেন ছুটির জন্য, সাপোজ সিম্পল ছুটির জন্য আবেদন করছেন, তার ক্ষেত্রেও কি স্যার আপনি যদি ছুটিটা না দেন, দেখা যাচ্ছে ছুটিটা না দিলে পরবর্তী দিন আপনার বোনের বিয়ে বা কোনো কিছু থাকলো, সাপোজ সেখানে আপনি যেতে পারলেন না, আপনার মনটা খারাপ, মন খারাপ মানে কি পড়াশোনায় মন দিতে পারবেন না ঠিক করে। সো খুবই সুন্দর একটা লাইন, এভরিথিং যার সাথে দিবেন তার সাথে ফুল ফ্রি, যদি এইটাও দেন ফুল ফ্রি স্টুডেন্টশিপের সাথে, আমার যদি আপনি আর্থিক সহযোগিতা না দেন আমার পড়াশোনা একদম ডাউন, আমি আর পড়াশোনা করতে পারবো না, সবচেয়ে বেস্ট। দেখেন এবার দেখেন I therefore, পরবর্তীতে আপনি স্যারকে কনভিন্স করার জন্য বলছেন, I therefore hope that you would be kind enough to pass the order to given me full free studentship, given me testimonial। অর্থাৎ স্যার আপনাকে খুব অনুরোধের সাথে জানাচ্ছি যে আপনি আমার এই সুযোগ সুবিধাটা দিবেন, দিয়ে আমাকে বাধিত করবেন। আপনি যদি দিন তাহলে কি আমার পড়াশোনাটা সহজ হয়ে যাবে, আপনি যদি দিন তাহলে আমার কি পরবর্তী জীবনটা সুখের হয়ে যাবে। তাহলে স্যারকে কনভিন্স করার পরে যখন এইভাবে বলবেন, ইনশাল্লাহ মাস্ট, যে কোনো টিচার আসে না কেন, এইটা আপনার কোনো এক্সট্রা লাইনও লেখার প্রয়োজন নেই, is the best application বলতে পারেন। পরবর্তীতে নিচ থেকে দিতে পারেন, বিষয় দিলেন, দেওয়ার পরে I remain, শেষ। এইটুকুন দিয়ে কি দেবেন স্যার, লাস্টে যে স্যার আবার দিয়ে বলবেন, স্যার বললেন, নিচে লিখলেন your loving student দিতে পারেন, your most obedient pupil দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিতে পারেন, বা your sincerely দিতে পারেন। দিয়ে আপনার যে নামটা, অর্থাৎ ওখানে বলে দেবে সাপোজ you আর রাকিব, যদি রাকিব বলে তাহলে আপনার নাম রাকিব দিবেন, পরে আপনার ক্লাস রোল এগুলো দিয়ে দিতে পারেন, অ্যাড করতে পারেন, খুবই বেস্ট হবে। এখন এই যে অ্যাপ্লিকেশনটা দেখেন খুব কি কঠিন হলো, আমার মনে হয় না যে 10 মিনিটে যেটা বোঝালাম এইটাই আপনার এখনই মুখস্থ হয়ে গেছে, এখনই লিখতে পারবেন। একটা অ্যাপ্লিকেশনের জন্য কেন 5-6টা করার কোনো প্রয়োজন আছে? আপনি সবকিছু না ইজিলি লিখতে পারছেন। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা কোনো সমস্যা আছে? যদি না থাকে বলেন, আমি আরেকবার বুঝাই ক্লাসটা শেষ করে দেবো ইনশাল্লাহ। না বুঝলে এখনো বলতে পারেন। আর এডুকেশনে যে একটা কথা বলবো, কারোর কোনো সমস্যা থাকলে কমেন্টে বলেন, আমি এখনই রিপ্লাই দিচ্ছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই ক্লাস করছেন, আমার মনে হয় it is the সব থেকে মোস্ট অ্যাটেন্ড দিয়ে আপনারা ক্লাস করছেন, মনোযোগ দিয়ে ক্লাস করছেন অনেকক্ষণ ধরে। আমি খুবই আপনাদের কাছে কৃতজ্ঞ। আরো আরেকবার বলে দিই, যেহেতু অনেকে আছেন এখন লাইভে, সো আমি বলে দিই আগামীকাল সকাল 10টা থেকে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কটা কোথায় পাবেন? আমাদের এডুভিশনের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে কপোতাক্ষ নদ থেকে এমসিকিউ পরীক্ষার যে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখানে পরীক্ষা দিবেন। পরবর্তী দিন শনিবার সন্ধ্যা পর্যন্ত এই টাইমটা থাকবে। আমরা চাই গ্রুপের যে 20 জন প্লাস কেন দিয়েছেন, পরের দিন 50 প্লাসেরও বেশি দিবেন পরীক্ষা, আশা করি। শুধু 50 প্লাস না, আপনাদের হাজারের কাছাকাছি যা আছেন সবাই দিবেন। আমরা চাই আপনারা যত বেশি পরীক্ষা দিবেন, আমরা তত আপনাদের প্রতি কেয়ার নিয়ে দেখবেন এক্সামগুলো তৈরি করবো। আর পরীক্ষার কোশ্চেনগুলো আপনারাও জানেন, একদম ইজিগুলো কিন্তু করা হয়নি, একবার দেখে আসতে পারেন। হার্ডেস্ট বলতে বোর্ডে যে টাইপের কোশ্চেন হয় আমরা সেগুলোই দিয়েছি, দু একটা কোশ্চেন একটু ঘুরাইও দিয়েছি। আপনার কতটা পড়ার প্রিপারেশনটা বেটার আছে তার উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা এটা করেছি। ওকে, যাই হোক, আশা করি আপনারা কালকে এক্সামটা দিবেন। আর রুটিন আমি বলছি, কালকের মধ্যে যদি নাও পান, শনিবার ইনশাল্লাহ কনফার্ম রুটিন পাবেন। সকালে কি ক্লাস হবে, সন্ধ্যাবেলা কি ক্লাস হবে, এ টু জেড বলে দেওয়া হবে। আর এই টাইমটা বেস্ট এই জন্য লাগে, রোজা থাকার পরে ইফতার করলে একটু ফোনটা নিয়ে একটু তো বসতে মনে চাই, সো এই টাইমটা আমার মনে হয় ভালো হবে। 10:30 নিলে একটা জুলুম হয়ে যায় আপনাদের উপরে, এই জুলুমটা আমি করতে পারবো না।
বা আমার উপরেও বলতে পারেন। করার পরে যে তখন ঘুমাবেন কখন, সেরিতে উঠবেন, সো এটা ঠিক না। ওকে, আমি বললাম কি কয়টি Application তাহলে লিখতে পাচ্ছেন। দেখেন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো বোর্ডে আসে আমি সেগুলোর নাম বলছি। ফার্স্ট একটা জিনিস the leave of absent, অর্থাৎ বলতে পারে কি ছুটির জন্য আবেদন করো, একটা লিখতে পারবেন। সেকেন্ড বলে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, সব ইম্পর্টেন্ট গুলো বলছি। আপনার একদম পুরোপুরি কি আপনি বিনা বেতনে পড়ার জন্য আবেদন করছেন, এটাও দেয় দুইটা। টিসি দেয় ট্রান্সফার সার্টিফিকেট তিনটা, টেস্টিমোনিয়াল অর্থাৎ প্রশংসাপত্র নেওয়ার জন্য চারটা, তারপরে কারোর বিবাহ বা কোনো কারণবশত আপনি ছুটি চাচ্ছেন পাঁচটা। এই পাঁচটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্টটা যেগুলো পরীক্ষায় আসেই আসে। এই পাঁচটাতে আপনারা একটা Application মুখস্থ করলেই সবগুলো করে ফেলতে পারবেন, জাস্ট একটা। আর আগের দিন একটা Application করাইছিলাম, যে কোনো ধরনের স্থাপনা করতে দিলে সকলের পক্ষ থেকে যখন একটা লিখবেন তখনকার ক্ষেত্রে সেই Application টা করলে হবে। সব মিলে আপনাদের আমি Application দিয়েছি দুইটা, আর একটাও কোনো কিছু করার দরকার নাই, এই দুইটা করলে সবই না, অর্থাৎ 10 মার্ক আপনার হাতে একদম নিশ্চিত হয়ে যাচ্ছে যদি আপনি পড়তে পারেন। আরো কোনো ধরনের জানতে ইচ্ছা হয় আমাদের মেসেজ দিতে পারেন, হিউজ পরিমাণ আপনার এডুকেশন পেজে দেখেন, তাহলে দেখবেন যে আরো রিপ্লাই ভালোভাবে বুঝিয়ে পাবেন। ওকে, যাই হোক, আমি আরেকবার ইয়ে করছি। Application লেখার জন্য ফার্স্টে কি করবেন, ডেট লিখবেন, পরে কি লিখবেন, the headmaster দিবেন। এবার দেখবেন বলে দেবে suppose you are Rakib and your school is, suppose বলে দিল নটরডেম হাই স্কুল বা রাজশাহী গভর্নমেন্ট কলেজ, আমি বলে দিলাম, তখন ক্ষেত্রে সেই স্কুলের নামটাই দিতে হবে। কোন জায়গাটার স্কুল, রাজশাহী বললে রাজশাহী, ঢাকা বললে ঢাকা, সেটা দিবেন। সাবজেক্ট লিখে দিবেন, সাবজেক্ট অ্যাপ্লিকেশন ফর, আপনি কিসের জন্য আবেদন করছেন, সাপোজ ফুল ফ্রি স্টুডেন্টশিপ আপনার পরীক্ষায় এসেছে, তাহলে এখানে দিয়ে দেবেন ফুল ফ্রি স্টুডেন্টশিপ। এবার দেখেন আপনি যেহেতু স্যারের কাছে বিনা বেতনে পড়ার জন্য চাচ্ছেন, তাই না, তাহলে স্যারকে কনভিন্স করার জন্য স্যারের সাথে অবশ্যই স্যার একটা সম্মানিত ব্যক্তি, তার সাথে সম্মানের সঙ্গে নমনীয়ভাবে কথা বলতে হবে। তাহলে ফার্স্টে কি বলতে পারি, I beg most respectfully to state that, স্যারকে আমি সম্মানের সাথে জানাচ্ছি, sir I am a student of your school, অর্থাৎ আমি আপনার বিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী, যেটাই হলো। I stood first in annual examination, অর্থাৎ স্যারকে আরো আপনি ইয়ে জানানোর জন্য আমি আপনার ক্লাসে, আমি আপনার বিদ্যালয়ে যে শ্রেণীতে পড়াশোনা করি সেখানে প্রত্যেকবার প্রথম হই। আচ্ছা, প্রথম যদি এটা নাও হন, মিথ্যা না লিখতে চান তাহলে লিখতে পারবেন I stood first in annual examination, না লিখে লিখতে পারেন I always কি করতে পারি, গুড রেজাল্ট ইন এক্সামিনেশন, তাও কিন্তু স্যার অনেক কনভিন্স হবে। ওকে, কারণ টিচার তো দেখছে না যে খাতা দেখছে আপনি ফার্স্ট বা সেকেন্ড, এটা তো দেখছেন না, সবাই ফার্স্ট দিবেন, আরো বেস্ট হবে। এবার লিখবেন I am a regular student, আমি আপনার বিদ্যালয়ের নিয়মিত ছাত্র। দেখেন স্যারকে কনভিন্স করার জন্য আপনি তিনটে খুব সুন্দর বাক্য বলে ফেলেছেন। নেক্সট কি বলছেন, I need full free studentship, sir আমাকে বিনা বেতনে পড়ার জন্য সুযোগটা দিন। কেন স্যার যদি না দেন my study may be hamper, অর্থাৎ আপনি যদি না দেন আমার স্টাডিটা একদম বন্ধ হওয়ার পথে হয়ে যাবে বা ধ্বংসের পথে চলে যাবে। If I am not given this opportunity, যদি আমি এই অপরচুনিটি না পাই তাহলে আমার পড়াশোনা একদম শেষ, পড়াশোনা আমি করতে পারবো না। কারণ কি, যদি আপনাকে সাপোজ টেস্টিমোনিয়াল এসআইএসএ বা টিসিসি এসে ট্রান্সফার সার্টিফিকেট, ওটি যদি না যায় অন্য জায়গাতে আপনি ভর্তি হতে পারবেন না, তাহলে আপনার পড়াশোনা তো হচ্ছেই না, যাই দিবেন তার সাথেই ফিটে ফিট সবকিছু। এখন দেখেন নেক্সট কি দিবেন, এই পর্যন্ত তো শেষ হয়ে গেল। এবার I therefore hope that you would be kind enough to pass the order to give me suppose full free studentship বা টিসি I remain. অর্থাৎ স্যার আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো স্যার, আপনি যদি এই আমি যে আবেদনটা জানাচ্ছি তা যদি পাস করে দেন, অর্থাৎ আপনি যদি সেই সুযোগটা আমাকে দেন স্যার, আমি খুবই খুশি হবো স্যার আপনার পরে। এত সুন্দর বেস্ট ভাবে লেখা, এত গোছালো, আপনার টিচার এটা দেখে মা নাম্বার দিবেই দিবে, বুঝবেও না যে আপনি একটা মুখস্থ করে চার পাঁচটা লিখছেন, সাসে বুঝবে না। It's beautiful, একদম যদি বলতে পারেন যে টপ ক্লাস ভাবে গোছানো আছে। নিচে কি দেখবেন, your most obedient pupil লিখতে পারেন, your most লিখতে পারেন, your loving student লিখতে পারেন, বা your sincere দিতে পারেন, দিয়ে আপনার নাম দিবেন। নাম সাপোজ কি ওখানে বলে দেবে, সাপোজ you আর রাকিব বললো, রাকিব দিতে পারেন, পরে আপনার রোল দিতে পারেন, ক্লাস দিতে পারেন। আমার মনে হয় এই Application আপনাদের কোনো ধরনের সমস্যা থাকার আর কথা নাই, খুব সুন্দরভাবে বলা হয়েছে। Application টা সুন্দরভাবে মুখস্থ করে ফেলুন, eduvision এর সাথে থাকুন, eduvision নিয়মিত ক্লাসগুলো করুন, সম্পূর্ণ ফ্রি, এক্সাম ক্লাস যাবতীয় কিছু ফ্রি, পরে কোনো ধরনের টাকা বা কোনো কিছুতে হবে না। জাস্ট রিকোয়েস্ট একটাই, ক্লাসগুলো দেখবেন, পোস্টগুলো যখন দেখবেন একটু লাইক করেন, একটু শেয়ার করেন, করে আপনার ফ্রেন্ডদেরকে আমাদের eduvision এ জয়েন করাই দিন। জাস্ট এইটাই রিকোয়েস্ট। সকালে নিয়মিতভাবে ক্লাস করুন, আশা করি আগামীকাল না হলে পরের দিন আপনারা রুটিনটা পেয়ে যাবেন। আগামীকাল আপনাদের এক্সামটা দেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো কপোতাক্ষ নদ বাংলা প্রথম পত্র কবিতা থেকে। সকালে ভালো থাকবেন, eduvision এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।